ভাই এইটা কি মাছ ভাইয়া?
এটা ডাইসে মাছ, ভেদা মাছ।
ভেদা মাছ। এটি তো ভাই নায়িকা এখন খুব কম হয়ে গেছে না ভাই? আগে প্রচুর পাওয়া যেত। এই যে দর্শক এই ভেদা মাছ, এটি ভাই কত করে কেজি?
এটা 400।
এগুলোর কিন্তু মুখটা অনেক বড়, ওই যে মাছে কিন্তু মাছ খায় আলায় না ভাই? তো এই যে কাকার হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসে কিন্তু ডিম পারে না, আন্ডা পারে। হ্যাঁ, কাকার হাঁসে আন্ডা পারে। এই যে এটাই হাসি তো নাকি কাকা? আচ্ছা, হাসি তাহলে ডিম পারে আর হাসা আন্ডা পারে। ভাইয়ের লাউগুলো তো বেশ সুন্দর দেখা যায় ভাই, কচি লাউ। হ্যাঁ কচি লাউ।
হ্যাঁ ভাই, কচি।
ভাই দামাদামি করছে, পছন্দ হইতেছে না। ভাই কত করে বেচতেছেন?
ভাই 40 বেচতাছি, 30 বেচতাছি।
40-30। ভাই কত দাম করতেছে?
এটা 30 টাকা গেলাম।
আজকে যাচ্ছি কাশিগঞ্জ বাজারে। নালিতাবাড়ি থেকে আমাকে নকলা হয়ে প্রথমে গৌড়দ্বার যেতে হবে, ওখান থেকে অটো গাড়িতে কাশিগঞ্জ বাজার। ঢাকার যাত্রীরা এই বাজারে আসার জন্য নকলা, নালিতাবাড়ি, শেরপুর, ঝিনাইগাতির বাসে গৌড়দ্বার আসতে পারবেন। ওখান থেকে অটোতে আসতে পারবেন কাশিগঞ্জ বাজারে। জনপ্রতি ভাড়া লাগবে মাত্র 15 টাকা। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার ফুলপুর থানার ছনধরা ইউনিয়নের কাশিগঞ্জ বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই যে কাশিগঞ্জ বাজারের পাশেই মালিজি ব্রিজ, এই যে নদীর উপর দিয়ে অনেক বড় ব্রিজ। এই ব্রিজটার উপরে না উঠলে ভালো লাগে না, কারণ এর চারপাশে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেটা দেখার মতো এবং সত্যি কথা বলতে একদম মন ভরে যাওয়ার মতো একটা অবস্থা। এখানকার যারা পূর্বজ তারা বলে যে এই কাশিগঞ্জ বাজার একসময় আপনার গম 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 করতো মানুষে, কিন্তু সময়ের বিবর্তনের সাথে সাথে তুলনামূলকভাবে কাশিগঞ্জ বাজারের কিন্তু সেই যে একটা বিশাল জমজমাট ব্যাপার, সেই ব্যাপারটা একটু কমে গেছে, মানে গতিটা মন্থর হয়ে গেছে। তো দেখবো দর্শক আজকে এই প্রাচীন কাশিগঞ্জ বাজার এবং আপনাদেরকে দেখাবো এখানে কি ধরনের পণ্য উঠেছে, তার বাজার দর কেমন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। এই হচ্ছে কাশিগঞ্জ বাজার। এখানে কিন্তু আপনার খুবই সুন্দর দেশীয় হাঁস মুরগির বেচাকেনা হয়। তো আজকে আপনাদেরকে একটু এখানকার মানে গৃহস্থের যে গৃহপালিত দেশীয় হাঁস মুরগি সেটা একটু দেখিয়ে যাই আগে।
বন্ধুরা এখানে দেখুন এক কাকা চীনা হাঁস নিয়ে এসে, এই যে দেখুন কাকা দাম হইতেছে
এটা 1300 কইছে, এটা 1200 কয়।
হাসা, আর ওই পাশেরটা
ওইটা 1000।
1000। তো ভালো দাম হইছে।
এই দাম তো বেশি না,
এই দামে বেচবেন না? মানে দুইটা মিলায় কত কইছে?
দুইটা মিলে ধরুন এই যে 150 কইতেছে।
2300। আচ্ছা আচ্ছা দর্শক 2300 টাকা দাম করেছে এই যে গৃহস্থ ভাইয়ের আপনার দুইটা চীনা হাঁস, একটা হাসা একটা হাসি, ভালোই দাম হয়েছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
কইবে তো দশ জনে 10 জনের কথা কইতেছে।
এখানে বন্ধুরা অনেক সুন্দর সুন্দর গৃহস্থের গৃহপালিত দেশীয় হাঁস ওঠে প্রচুর পরিমাণে, এবং এখানে কিন্তু দেশীয় মুরগিও পাওয়া যায়। আপনাদেরকে একটুখানি দেখাই, দামটা একটু দেখাই। এখানে যে দেশি হাঁসগুলো ওঠে দেখুন, পর্যাপ্ত পরিমাণে কিন্তু দেশি হাঁস এখানে পাওয়া যায়। এই যে দেখুন কাকা একদম ঝুড়ির ভেতরে ভরে নিয়ে এসছে সুন্দর দেশি হাঁস, কাকার পালের হাঁস। কাকা কত করে দাম হইতাছে?
300 350।
এক একটা, এক একটা, এক একটা 300 350 করে দাম হইতাছে। কাকা নিয়ত কত করে করছিলেন? কত করে নিয়ত করছিলেন?
400 করতেছি।
400 করে করতেছেন না? এই দর্শক মানে ক্রেতারা কিন্তু দেখছে, কাকা নিয়ত করেছে 400 করে। এই দেখুন বড় চীনা হাঁস, এটা কিন্তু হাসা। ভাইয়ের হাসার দাম কিরকম হলো ভাই?
দাম ভাই 1200-1300 টাকা দাম করতেছে।
1200-1300 টাকা দাম করতেছে না? এটা কিন্তু দর্শক 1200-1300 টাকা দাম হচ্ছে। বেশ বড় একটা হাসা, ভালোই মোটামুটি দাম হচ্ছে। কিরকম নিয়ত করছিলেন ভাইয়া?
1500 হলে বেচা লড়লে
1500 হলে বিক্রি করে দেবেন না? আচ্ছা আচ্ছা। তো এই যে কাকার হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসে কিন্তু ডিম পারে না, আন্ডা পারে।
হ্যাঁ
হ্যাঁ, কাকার হাঁসে আন্ডা পারে। এই যে এটাই হাসি তো নাকি কাকা? আচ্ছা, হাসি তাহলে ডিম পারে আর হাসা আন্ডা পারে।
আন্ডারে
কাকা দাম কত হয়?
এটা দাম 550।
550।
হ্যাঁ
আপনি চাইতেছেন?
চাইতেছি
এমনি কেন ইয়ারা কিরকম দাম করতেছে?
420 টাকা কইতেছে।
420 না? আচ্ছা আচ্ছা, 420 পর্যন্ত কিন্তু দর্শক কাকার এই হাসি ডিম হয়েছে। যেটা দর্শক এখন হাঁসের অনেক আমদানি এবং অনেকেই আমাকে বারবার করে রিকোয়েস্ট করছে যে খালি হাঁস নয়, একটুখানি মুরগির বাজারে যান। এখানে কিন্তু আপনার দেশীয় মুরগি বিক্রি হয়। মুরগির বাজার দর্শক এটা। এখানে এই যে দেখুন ভাইয়েরা মোরগ মুরগি নিয়ে বসে আছে।
মোরগ
মোরগ দাম হচ্ছে ভাইয়া
দাম হয়েছে ভাই, সরমর দাম হয়েছে 450 টাকা, 450 হয়েছে।
কত কয়? 650, 450 হয়েছে। 450 দর্শক এই মোরগটার দাম হয়েছে ভাইয়ের। এটা ভাই 1 কেজি হবে?
এটা কেজি 1.5 কেজি হইব।
1.5 কেজি হবে না? 1.5 কেজি দর্শক মোরগ দাম মাত্র 450।
হ্যাঁ, 450 টাকা দাম হয়েছে।
অনেক কম দাম, মোরগ মুরগির দাম অনেক কম,
অনেক কমই তো দেওয়া যা।
অনেক কম না? কাকাটা দাম হয় কাকা?
70 পর্যন্ত হয়েছে, 70,
হ্যাঁ 70, 300, 370 পর্যন্ত দর্শক এই যে কাকার মোরগটার দাম হয়েছে, গৃহস্থ কাকার মোরগ।
370।
কাকা নিয়ত কত করছিলেন? কত নিয়ত করছিলেন?
আমি 400।
হ্যাঁ, 400। আচ্ছা আচ্ছা। এখানেও কিন্তু দর্শক অনেক ব্যাপারী আছে যারা ওই যে আপনার ব্রিজটা দেখালাম, ওই ব্রিজের উপর থেকে কিন্তু মুরগি কিনে তারা অলরেডি স্টোর করে ফেলছে। এখানেও কিন্তু ব্যাপারীরা কিনে কিনে তাদের মোরগ মুরগিগুলো সাজাচ্ছে। আর এখানে এই যে আপনার গৃহস্থরা তাদের মোরগ মুরগিগুলো বিক্রি করছে। এই যে দেখুন, এই যে কাকার একটা একটা আনছিলেন কাকা,
একটাই আনছি, হগলে আইছি।
সবগুলো এসেছেন, দাম করছে না?
কেউ 300 কয়, কেউ 350 কয়।
300 350 কয় না? আচ্ছা আচ্ছা। কাকা নিয়ত করছিলেন কত?
আমি নেওয়াত আছে আমার 400 আর উঠে না,
400 এর উপরে না? আচ্ছা আচ্ছা। দর্শক কাকা কিন্তু এই মোরগ মুরগিটা বিক্রি করে দেবে মাত্র 400 টাকা হলে। এখন একটু দাম কম, মুরগির দাম বাজার কম না?
বাজার একটু কম কমই লাগে।
তো এই বাজারেও কিন্তু প্রচুর মুরগি পাওয়া যায়, দেশীয় মোরগ মুরগি। কাকা দাম হচ্ছে, দাম করতেছে,
দাম তো করে
দাম পোষায় না, পড়তা হইছে না, পড়তা হইছে না। কত করে কইতাছে কাকা এটি?
আনে নি ভাই,
না আমি দিগাইতাছি কত করে দাম হইতাছে।
দাম করে না মনে হয় করলাম 1200-1300 বলে।
কয়টা আছে?
কয়টা?
ছয়টা ধরে 1200-1300।
হ্যাঁ,
ও আচ্ছা, ছয়টা ধরে কাকারটা দর্শক 1200-1300।
আনে খালি হলু করতেছো।
তা কাকা কত নিয়ত করছিলেন?
হ্যাঁ,
এটা ছবি করে পাঠাবে। কি দর হয়েছে মুরগিটার?
নিয়ত কত করছিলেন? ছয়টা
না তো আমি 1500 করছিলাম,
1500। আচ্ছা আচ্ছা, তাহলে 1100 পর্যন্ত দাম হইতেছে। হ্যাঁ, 1300।
1300।
আচ্ছা দর্শক 1300 পর্যন্ত দাম হইছে, কাকা 1500 নিয়ত করছিল। কাকা কিন্তু আমাদের একজন গৃহস্থ কাকা, তাই না কাকা? কাকা ভালো থাকেন কাকা। হ্যাঁ,
ছনধরা এবং কাশিগঞ্জ বাজারের ইতিহাস স্থানীয় প্রবীণদের কাছ থেকে জানা যায়। তারা বলেন, এই বাজারটি ব্রিটিশ আমলেরও আগে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। ছনধরা ময়মনসিংহ জেলার ফুলপুর থানার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, যেখানে ব্রিটিশ পিরিয়ডে মহাজনী ব্যবসার প্রচলন ছিল। তবে সময়ের সাথে সাথে সেসব হারিয়ে গেছে আর ছনধরা একটি সাধারণ গ্রামীণ এলাকায় পরিণত হয়েছে। কাশিগঞ্জ বাজারের পাশ দিয়ে বয়ে গেছে মালিঝি নদী, যার ওপর রয়েছে একটি ব্রিজ। এই ব্রিজ পার করেই অধিকাংশ ক্রেতা বিক্রেতারা এই বাজারে আসেন। এই বাজার স্থানীয় কৃষকদের উৎপাদিত পণ্যের পাশাপাশি ফুলপুর ও জামালপুরের পণ্যের জন্য পরিচিত। তবে এই বাজারের প্রধান আকর্ষণ গৃহস্থের দেশি হাঁস মুরগির পাইকারি বেচাকেনা, যা রাজধানী ঢাকায় রপ্তানি হয়।
দেখলাম কিন্তু কাশিগঞ্জের হাঁস এবং মুরগির বাজার, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি এবং তরি তরকারির আমদানি হয়। এটা কিন্তু একটা প্রাচীন বাজার, অনেক দিন থেকে এই বাজারটা বসে। কাকা এই বাজারের বয়স কতদিন হতে পারে কাকা আনুমানিক? অনেক পুরনো, বহু পুরনো না? বহুদিনের না? আগে কাকা এটা আরো বেশি জমজমাট বাজার ছিল।
তখন পাকিস্তান আমার তো ইয়া কায়ের আছি।
আচ্ছা,
হ্যাঁ, দেশে কায়ের আছে,
এখন একটু কমছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রিটিশ আমলেরও আগের বাজার, তারও আগে।
আগেও আছে।
বাবা, অনেক প্রাচীন কাল থেকে এই বাজারটা। বৃষ্টি হচ্ছে বাজারে। আমরা যখন এসেছিলাম তখন তো বৃষ্টি ছিল না, কিন্তু হঠাৎ করেই মানে আপনার যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি টিপ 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 করে চলছে তো চলছেই, থামছে না। আর শুনলেন যে এই বাজারটা কিন্তু বহু প্রাচীন কালের থেকেই এই বাজারটা এখানে বসে, এবং যারা এখানকার মানে পূর্বজরা রয়েছেন তারা বলল যে পাকিস্তান আমলের এবং ব্রিটিশ আমলেরও আগে থেকেই বাজারটা এখানে বসে। এই দেখুন এখানে কিন্তু লতা বিক্রি করতেছে, আর এই যে কাকা কিন্তু আপনার পাট, নাইল্লা শাক বাইন্ধা বিক্রি করতেছে। কাকা, এইটি বস্তা কত করে বেচতেছে? 20 টাকা। 20 টাকা না? আর লতার কেমন দাম কাকা বর্তমানে?
লতার মোটা এক জোড়া যদি নেয় দুই জোড়া আর কি 30 টাকা, একটা বেচলে 20 টাকা, 30 টাকা।
30 টাকা। দুই মোড়া আর কি 30 টাকা, আর এক মোড়া হইলে 20 টাকা না? আচ্ছা আচ্ছা। আর এখানে বন্ধুরা যারা মূলা শাক বিক্রি করতেছে, দেখুন প্রচুর পরিমাণে মূলা শাক। তারা বলছে যে মূলা শাকের দাম নাকি অনেক কম। আমরা দেখি, এই যে দেখুন মূলা শাক, এই যে প্রচুর পরিমাণে মূলা শাক। মূলা শাকের দাম নাকি আজকে কম ভাইয়া?
একবার পানির দাম, একবার সরকারি দাম,
একবারে পানির দাম, একবারে পানি উপর থেকেও পড়তেছে, দামও পানির দামে দিতে আছে।
পানি উপর দিয়ে পড়তেছে, আমরা পানির দাম দিতেছি।
এই দেখুন 20 টাকা মোটা ভাইয়া, কত করে?
দেড়টা হলে দুইটা করে 20 টাকা বেচতেছে, দুইটা 20 টাকা কাক পাইলে মনে হলো নেব দেড় শেষ, মানে একবার পানির দাম কি
দুইটা করে 20 টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা দর্শক 20 টাকা, মানে সস্তা, একবারে কমে গেছে মূলার দাম। আমদানি অনেক বাইরে বেড়ে গেছে না ভাই?
একদম কম। আমদানি বেড়ছে, মানে সকালে বৃষ্টি মনে করলাম দাতা দিচ্ছে, ওর লাগে আর বেশি আমদানি হয়েছে।
আমদানি দর্শক, আচ্ছা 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 দর্শক আমদানি বাড়ছে, যার জন্য মূলার দাম কিন্তু এখানে কমেছে। এবং দেখুন অনেক সুন্দর শাকসবজি, লাউ, এখানে নাইল্লা শাক, এই দেখুন এখানে ডেঙ্গা শাক, শাকের কিন্তু শেষ নেই। এই যে দেখুন নাইল্লা শাক বড় বড় মোটা করে বেচতেছে। তিন মোটা ভাই কত নাইল্লা শাকের? তিন মোটা 10 টাকা, এত সস্তা। এ তো দেখা যায় পানির দামে দর্শক, একেবারে পানির দামে বিক্রি করছে যে ক্রেতা ভাইরা কিনছে। তিন মোটা নাইল্লা শাক মাত্র 10 টাকায়, কাশিগঞ্জে প্রচুর সস্তা। বন্ধুরা বৃষ্টি কিন্তু থামছে না, বাজারের ভিতরে পুরো রাস্তাঘাট কাদা হয়ে গেছে, মানে প্যাকে ভরে গেছে, দেখুন অবস্থা। আর তার মধ্যে থেকেই কিন্তু হাটুরেরা যে যার মতন করে তাদের প্রয়োজনীয় পণ্য কিন্তু কেনার চেষ্টা করছে, কারণ এটা একটা সাপ্তাহিক বাজার। তো আজকে ভাই আবার ডাকছে, বলতেছে কচুর বাজার সস্তা।
ভাই কচুর বাজার সস্তা
বাজারে তো ভাই সব কিছুরই বাজার দেখতেছি সস্তা,
ভাই, কচু কচু দর লয়ে আন না ভাই, মরলাম বৃষ্টির মধ্যে ভাই। দেখেন কচু কি কইতাম বড়া, তুলা খরচাই উড়ে না, কি করতাম, তুলা খরচাই উড়ে না কচু ভাই।
তোলার খরচ ওঠে না। কত করে বেচতেছেন?
হ্যাঁ ভাই, এটা কাস্টমার আইলে ভাই দরের লয় গপ নাই ভাই, হাসা গপ দেড়ে, হাসা গপ দেড়ে।
কত করে? কাস্টমার আইলে দরের সাথে কোনো,
হ্যাঁ না না, দরের সাথে কোনো গপ নাই, কাস্টমার আইলিও যাই দে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর কি কইতাম ভাই, এই ফোন থেকে।
বেচে আর কি দ্রুত যাওয়ার পরিকল্পনা করছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমার মনে করেন 10 কোক 20 কোক মানে দেওয়া যত।
দিয়ে শেষ করে যাবেন তাড়াতাড়ি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওদের এক ছোট ভাই লাল শাক নিয়ে এসে ওদের নিজেদের চাষ করা লাল শাক কাশিগঞ্জ বাজারে। এই যে দেখুন টাটকা এবং খুবই সুন্দর। এই এক ক্রেতা ভাই কিনছে। কত করে মোটা দিচ্ছ?
5 মোটা 20 টাকা, 5 মোটা 20 টাকা, অনেক সস্তা। এই যে ভাই কিন্তু অনেকগুলো নিয়ে নিয়েছে লাল শাক। দেখুন কাশিগঞ্জ বাজারে কাঁকরোল বিক্রি হচ্ছে বর্তমানে। আপনার এই কাঁকরোলটা হচ্ছে গিয়ে আপনার শেষ পর্যায়ের গাছের কাঁকরোল। এই যে দেখুন ভাই, কত করে কেজি?
12 মাসের মধ্যে 13 মাস টাকা তাই, তাও মানুষ তাই না ভাত খায়।
30 টাকা করে কেজি। এই যে আলী ভাই কাকাকে খেপিয়ে দিয়েছে। এই যে কাকা, ভাইয়ের লাউগুলো তো বেশ সুন্দর দেখা যায় ভাই, কচি লাউ। হ্যাঁ কচি লাউ।
হ্যাঁ ভাই কচি।
ভাই দামাদামি করছে, পছন্দ হইতেছে না। ভাই কত করে বেচতেছেন?
ভাই 40 ব্যস্ত আছি, 30 ব্যস্ত আছি।
40 30। ভাই কত দাম করতেছে?
এটা 30 টাকা গেলাম ভাই, 30 টাকা কইতে আছে।
30 টাকা। এটা এটা
ওইটা 40।
ও আচ্ছা,
ওইটা হইলো 40।
আরে দিয়ে দেন ভাই, সমস্যা নাই।
না ভাই সমস্যা যাক যাক ভাই, যাইতে যাইতে কত বেচাল না।
ভাই যাইতেছে গা, যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাশিগঞ্জে কাকা শাকসবজির দাম খুব সস্তা নাকি কাকা?
হ্যাঁ সস্তা
সস্তা না? এই দেখুন ডেঙ্গা থেকে শুরু করে মূলা সবই কিন্তু খুবই সস্তা। এই যে জোড়া 10 টাকায় কাকা দিয়ে দিছে। কাকা আবাদ করছিলেন কাকা?
না কি না
কেনা? কই থেকে আনছেন এটা কাকা?
এটা অনেক দূর থেকে লস।
লস? কাকা আজকে ব্যবসা করতে গিয়ে লস করছে দর্শক। এই যে ডেঙ্গায় বর্ষার জন্য মানে খুব বাজে পরিস্থিতি।
এই দুইটা 10 টাকা
আর এই ভাই বলতেছে যে মূলা নাকি খুবই সস্তা। এই যে দেখুন ভাই, মূলা নাকি খুব সস্তা আজকে, খুব সস্তা।
হ্যাঁ ভাই খুব সস্তা।
হঠাৎ করে কি
কিনে না ভাই, 5 টাকা করে বেচতেছি।
7 টাকা করে মোটা কিনে না 5 টাকায়?
ওই যে বাঙালি গারে সস্তা দিলে ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, ওই জন্য নিতে চাইতেছে না। বাঙালিরা যত সস্তায় পায় আরো বেশি সস্তা চায় নাকি? আচ্ছা বন্ধুরা, প্রাচীন এই ছনধরা বাজার, এটা কাশিগঞ্জ বাজার। তো এই বাজারটা কিন্তু মানে খুবই জমজমাট। সামনে মাছের বাজার, বৃষ্টির কারণে আজকে সবকিছু ছেঁড়া বেড়া হয়ে গেছে নাকি আলী ভাই?
বৃষ্টির কারণে লোকও কিন্তু আজকে কম জমায়েত হয়েছে।
লোকে কম জমায়েত হয়েছে, আরো ভিড় থাকে দর্শক। আর আগে তো এই বাজার গম গম করতো মানুষে, মানে শুধু চারপাশ দিয়ে একটা মৌমাছির চাকের মতন শব্দ হতো না? হ্যাঁ। আর দর্শক দেখুন বৃষ্টিতে রাস্তার খুব খারাপ অবস্থা। আর এখন বাজারে প্রচুর পরিমাণে লাউ উঠেছে। আসলে এখানে দেখুন আমাদের এক গৃহস্থ ভাই সুন্দর লাউ নিয়ে এসছে। এই যে দেখুন গৃহস্থের টাটকা লাউ। কত করে ভাইয়া বেচতেছেন পিস?
40 টাকা পিস।
40 টাকা পিস। 40 টাকা পিস দর্শক গৃহস্থের লাউ, খুবই কচি লাউ এবং সুন্দর। এই যে দেখুন একদম মোমের মতো গলে যাবে নাকি ভাইয়া? এই যে, আর এই যে দেখুন পুঁই শাক বিক্রি করতেছে আমাদের এক কাকা। কত করে মোটা দিতেছেন কাকা?
10 টাকা মোটা কাকা।
10 টাকা মোটা, 10 টাকা করে মোটা। দর্শক দেখুন সুন্দর পুঁই শাক কাকা কিন্তু বিক্রি করছে বর্তমান বাজারে। বন্ধুরা এবারে আমরা একটু মাছের দাম দেখি এই বাজারে, যেহেতু অনেক চমৎকার মাছ ওঠে, কেমন মাছ আজকে আমদানি হয়েছে আমরাও দেখি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভাইয়ের মাছ দেখা যায় কম, বেচে চালাচ্ছেন?
মাছ বেচ চালাইছি ভাই, বেচ চালাইছি।
আচ্ছা আচ্ছা, বেচে চালাইছে দর্শক ভাই আমাদের মাছ। এই যে ভাইয়ের মাছ সুন্দর, কাতলা মাছ, আর এই যে মাছটিও খুব সুন্দর।
বড় বড় কার্পো আছেন, বেচ চালাইছি 300 টাকা কেজি।
বেচে আসছেন না?
হ্যাঁ, সব বেচ চালাইছি।
আচ্ছা, কাতলা কত করে বেচতে পারলেন?
হাতের মাছ। হ্যাঁ, কাতল বেচতেছি 300।
কাতলা কত করে? 300 না?
300।
আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি ভালোই নাকি?
হ্যাঁ, আছে মোটামুটি ভালো।
ভালোই না? আচ্ছা, ভাইয়ের কি মোনা মাছ? আচ্ছা আচ্ছা, ভাগা দিছেন ভাই নাকি? কত করে ভাগা ভাই এটি?
50 টাকা।
এটি বিলের মাছ নাকি ভাই?
না, নদীর।
নদীর? এটা কোন নদীর মাছ ভাইয়া?
এটা ইছামতি।
ইছামতি। আচ্ছা আচ্ছা, ইছামতি নদীর মাছ দর্শক, এই যে ভাই ভাগা বিক্রি করতেছে 50 টাকা করে নাকি? আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই দেখুন কাকা কার্ফু মাছ বিক্রি করছে। বা কাকার মাছগুলো সব লাফাচ্ছে, তাজা মাছ না কাকা? কাকা কার্ফু দাম কত করে আজকে? কার্ফুর দাম কত?
কার্পুর দাম হইলো 300 টাকা করে বড়টি, সুটকি দাম হইলো 260 টাকা।
আচ্ছা আচ্ছা, বড়টি 300 আর ছোটটি 260।
হ্যাঁ, এটির দাম হইলো 280 টাকা।
আর এডি কত কাকা? 280।
হ্যাঁ,
তো মোটামুটি দাম নিয়ন্ত্রণেই আছে, একটু কমে আছে না কাকা?
নিয়ন্ত্রণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ন্ত্রণ।
বেচে কেনা কি মোটামুটি ভালোই না বাজারে?
হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
ভালোই না? একটু বৃষ্টির জন্য ঝামেলা নাকি কাকা?
হ্যাঁ, বৃষ্টির জন্য।
একটু ঝামেলা। দর্শক, এখানে আশেপাশে অনেক বিল খাল আছে, বিশেষ করে ফুলপুর থানার ভেতরে পর্যাপ্ত পরিমাণে খাল বিল পাওয়া থাকে। তো এই কারণে এখানে আপনার অনেক পরিমাণে মাছের আমদানি হয়। তবে আজকে দেখুন পুরো রাস্তাঘাটে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে কিন্তু সবকিছুই দেখা যাচ্ছে একদম বাজারটা নষ্টর মতন একটা অবস্থা হয়ে গেছে। তার পাশে দেখুন এই যে তেলাপিয়া বেচতেছে আমাদের এক ভাই। তেলাপিয়া ভাইয়া আজকে কত করে কেজি পড়তেছে?
তেলাপিয়া আজকে 150 টাকা কেজি বেচছে।
150 টাকা কেজি। 150 টাকা কেজিতে দর্শক তেলাপিয়া, তেলাপিয়া কিন্তু এখনো জেতা আছে, তাজা। তেলাপিয়ার দাম সস্তা, তেলাপিয়ার দাম সস্তা দর্শক। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাই, দেশি পুঁটি বেচতেছেন না ভাই? দেশি পুঁটি বেচতেছে দর্শক ভাইয়ের কিন্তু এই যে এর ভেতরে কিন্তু অনেক পুঁটি। এটা কি ভাগা ভাই? কত করে ভাগা ভাই?
50।
50 টাকা করে দর্শক। এই যে ভাগায় দেশীয় পুঁটি এখানে বিক্রি করতেছে ভাই কাশিগঞ্জ। ওপাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এখানে দেখলাম আপনার নদীর একদম মানে খুবই চমৎকার মাছ। এই যে দেখুন, আর কি নদীর ভাই?
নদীর নদীর
নদীর আয়ের মাছ দেখুন দর্শক বন্ধুরা, অনেক চমৎকার কিন্তু। কত করে কেজি ভাইয়া?
এটা 500 টাকা কেজি।
500 টাকা। ভাই এইটা কি মাছ ভাইয়া?
এটা ডাইসে মাছ, ভেদা মাছ।
ভেদা মাছ। এটি তো ভাই নায়িকা এখন খুব কম হয়ে গেছে না ভাই? আগে প্রচুর পাওয়া যেত। এই যে দর্শক এই ভেদা মাছ, এটি ভাই কত করে কেজি?
এটা 400।
এগুলোর কিন্তু মুখটা অনেক বড়, ওই যে মাছে কিন্তু মাছ খায় আলায় না ভাই? খুব কমে গেছে এই মাছ। 400 টাকা না ভাই? ওইটা ভাই কি মাছ? ওটা মিশলা আছে দেখা যায় না, মিশলা মাছ।
এটা মিশলা মাছ, মিশলা মাছ 200।
ওইটি কত করে বেচতেছেন? 200। আচ্ছা, ওইটা একটু সস্তা। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভাইয়ের সরপুঁটিগুলো একটু সাইজ ছোট ভাই, এত ছোট দইরা আসছে।
হ্যাঁ ছোট ছোট ধরেছে পুরো যে রেনু সারছি নন বেটার মাছ বেচারি কথা।
ও আচ্ছা, এখনো বেঁচে আর রাখবে না, এই জন্য দর্শক একটু ছোট।
হ্যাঁ
তা কত?
এটি বেচে রে পরে হিবার সারবো, ফোনা সারবো।
আবার ছাড়বো, আবার ছাড়বো। হ্যাঁ, কত করে কেজি পাইতেছেন ভাই এডি?
হ্যাঁ ফোনা সারবো। এটা 200 বেচতাছি, 210 বেচতাছি, 20 বেচতাছি এরকম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আর কি দাম খারাপ না একেবারে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, এই ভাই আমাদের দর্শক কাশিগঞ্জ বাজারে পাঙাশ মাছ বিক্রি করছে, আর এটা হলো গরিব মানুষের জন্য খুবই সুলভ মূল্যের মাছ।
আচ্ছা
ভাই কত করে আজকে পাঙাশ?
150 টাকা।
150। হ্যাঁ, 150 করে দর্শক পাঙাশ। এখানে পাঙাশের আমদানি ভালোই হয় না ভাই? এখানে প্রচুর পাঙাশের আমদানি হয়। এদিকেও দেখুন, এই যে 150 টাকা করে বিক্রি করছে। তো আপনার দর্শক মাছ দেখলাম, এবারে আপনাদেরকে একটু বাজারটা ঘুরে ঘুরে দেখাই। এদিকে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড়। এদিকে হচ্ছে পান, মানে বিশেষ করে পানের বাজার এটা। আসেন আপনাদেরকে দেখাই আর কি কি পাওয়া যায়, সেটাও আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই যায়। এই সাইডেও দেখা যাচ্ছে পাঙাশ বিক্রি হচ্ছে। এখানে যে মুহি টুহি গৃহস্থরা বিক্রি করতেছে, শাকসবজিও আছে, আবার কাকা লেবুও বিক্রি করতেছে। এই যে মুহি, ভাই মুহি কত করে আজকে ভাইয়া?
40।
40 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মুহির দাম তাহলে আগের চাইতে একটু ভালো হয়েছে। হ্যাঁ, আগের চাইতে একটু ভালো হয়েছে। লেবু কি কাকার নিজের চাষ করা লেবু নাকি দেখি? এই যে কাকা কি লেবুর ক্ষেত আছে নাকি কাকা?
না
কিনে আনছেন নাকি কেজি দরে বেচতেছেন নাকি কাকা?
না, 5 টাকা করে 20 টাকা।
5টা করে 20 টাকা, 5টা করে দর্শক 20 টাকা। এই যে লেবু বাজারে বিক্রি হচ্ছে কাশিগঞ্জে। কাশিগঞ্জের বাজারে মোট গলি হচ্ছে 3টা। বৃষ্টির জন্য আপনাদেরকে একটু দেখাতে সমস্যা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি কাকারা শুকনো মরিচ বিক্রি করতেছে। এটা কি ভাই দেশি? দেশি মরিচ না? এটাও দেশি না? এখন বর্তমানে শুকনা মরিচের দাম কিরকম ভাইয়া?
দাম এটা 250 70 টাকা,
250 এবং 270 বেচা যায় না? 250 এবং 270 দর্শক বর্তমানে শুকনা মরিচ বিক্রি করতে পারতেছে ভাইয়ারা। এই যে দেখুন বন্ধুরা, জানি না ঠিক কতটা ভালো দেখাতে পারলাম আজকে কাশিগঞ্জ বাজার, কারণ বৃষ্টিতে যে অবস্থা তৈরি করেছে আর কাশিগঞ্জ বাজারের যে গলিটা সেটাতে প্রচুর পরিমাণে কাদা, ঘুরতে আমাদেরই অসুবিধা হয়, দেখাতে তো একটু অসুবিধা হওয়ার কথাই। তো যাই হোক দর্শক, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর কাশিগঞ্জ বাজার। তো কাশিগঞ্জের 3টা গলির কথা বলছিলাম, এই যে কিন্তু আরেকটা গলি, এখানে দেখুন প্রচুর পরিমাণে মানুষ। এই যে এই গলিতে তেমন কিছু বেচা কেনা হয় না, এখান দিয়ে মানে যাতায়াত রাস্তা। আর এইদিকে সব চায়ের দোকান, তাই না আলী ভাই?
চায়ের দোকান।
চায়ের দোকান। তো তোফায়েল ভাই নাকি আইবো কইছে,
হ্যাঁ, তোফায়েল ভাই আসার কথা।
তো একটু অপেক্ষা করি, একসাথে চা খাইয়া যাই। হ্যাঁ তো বন্ধুরা, তোফায়েল ভাইয়ের আসতে একটু দেরি হবে, উনি এখনো পর্যন্ত ওনার চ্যানেলের জন্য ভিডিও তৈরি করছে বাজারের ভেতরে। এদিকে মানে রাত হয়ে যাওয়ার কাছাকাছি নাকি মেঘলা আকাশ বলে মানে অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারতাছি না।
মেঘলা আকাশ বলে।
আলী ভাই বলছে যে মেঘলা আকাশ বলেই। তো যাই হোক দর্শক, আজকে কাশিগঞ্জ বাজারটা এ পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, আর পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত যে কেমন লাগলো আপনাদের ভিডিওটা, কেননা আপনাদের কমেন্টস আমাদেরকে অনুপ্রাণিত করে। আর দর্শক, যারা আমাদের ভিডিও দেখছেন নিয়মিতভাবে অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো দর্শক আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিনিয়ত আমরা এরকম চমৎকার চমৎকার গ্রামীণ বাজারের আপডেট কিন্তু আপনাদের দিয়ে থাকি। তো যাই হোক দর্শক, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।